আমার সকল দাদা ভাই ভাইদের ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল, অনেক ভালোবাসা। তো আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করলাম, সবাইকে দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অন্যদেরও দেখার সুযোগ করে দেবে। তো দেখো প্রথমেই আমি শুরু করলাম আমি ভাইফোঁটা দিয়ে, কারণ আমার দাদা বেরিয়ে যাবে ডিউটি আর আমার বোন যাবে বাবাকে আনতে। বাবা তো হসপিটালে দুদিন ধরে ভর্তি, বাবার চোখ অপারেশন হয়েছে। তোমরা যারা আমার নিত্য নতুন ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে, জানতে পারবে। তো দেখো আমি ফোঁটা দিয়ে দিলাম সকাল সকাল, যেহেতু বেরিয়ে যাবে ওরা, তাই খুব একটা আয়োজন হয়নি, ছোট্ট করে আয়োজন করা হয়েছে। প্রথমে আমি ফোঁটা দিলাম, যেহেতু আমি বড়, তারপরে আমার বোন দেবে। আশা করছি সবারই আজকের দিনটা খুব ভালোই গেছে বা ভালো কেটেছে। আমারও ভালোই কেটেছে, খারাপ নয়। এরকম করেই ছোট ছোট আনন্দ খুশি নিয়েই সবার দিনটা কেটেছে আজকে, আর আমারও খুব ভালো কেটেছে। তোমরা কে কোথায় কেমন আনন্দ করলে অবশ্যই জানিও। আমার ভালো বা খারাপ দুটো মিলিয়েই হয়েছে, কারণ বোন তো খুব দৌড়াদৌড়ি করেছে বাবার চোখ অপারেশন করার জন্য, যেহেতু হসপিটালে হয়েছে সেই জন্য। আর আমরা ঘরে ছিলাম, আর আমার ছোটো বাচ্চা বুঝতেই পারছো, আমি তো আর কোথাও যেতে পারবো না। তারপরে দেখো আমার বোনও ফোঁটা দিচ্ছে, এটা আমার বোন, এটা আমার দাদা, আর আমার মেয়ে তো বসে আছে পাশে, দেখতেই পাচ্ছ। তারপরে একটু পায়েস করা হয়েছিল, আর পায়েসটা মা করেছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আরও দেখার অনুরোধ রইল।
হাই বন্ধুরা, তো চলো তোমাদের আজকে দেখাই সকালের জলখাবারে কি কি মেনু হয়েছে। সকালে বলতে ভাইফোঁটা দেওয়ার পর কি কি মেনু হয়েছে, তো চলো সেটা তোমাদের দেখিয়ে নিই।
এই হচ্ছে লুচি, এটা লুচি হয়েছে। তারপরে কি হয়েছে দেখাই চলো। এই দেখো সাদা আলুর তরকারি টমেটো দিয়ে, এখানে হয়েছে পায়েস।
তো তোমরা দেখতেই পেলে তো বন্ধুরা সকালে জলখাবারে কি কি হয়েছে, লুচি, পায়েস আর আলুর তরকারি, তার সাথে মিষ্টি আছে, সেটা তোমাদের দেখালাম না। তো তারপরে কি কি মেনু হচ্ছে দুপুরের, কি কি খাওয়া দাওয়া হবে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো আবার পরের ভিডিওয়ে যাওয়া যাক।
চলো বন্ধুরা তোমাদের দেখাই আমার মা দুপুরবেলায় কি কি রান্না করেছে। তো চলো, সেরকম কিছু নয়, খুব সামান্য আয়োজন। তো চলো দেখিয়ে নিই কী কী রান্না করেছে। তো দেখো প্রথমেই দেখো ভাত, আর বাঙালির তো ভাত থাকবেই। তারপরে দেখো এখানে স্যুপ করেছে, যেহেতু আমার বাবার একটু অপারেশন হয়েছে, ঘরে এসছে, তাই বাবার জন্য এই যে স্যুপ। তো আমরাও একটু খাবো, আমরা খুব পছন্দ করি। আর এটা হচ্ছে চিকেন কষা, এই যে এটা চিকেন কষা। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, চাটনি আছে, চাটনিটা ফ্রিজে আছে। তো তোমাদের দেখালাম কী কী রান্না হয়েছে, দেখতেই পেলে। আর বাবার তো চোখ অপারেশন হয়েছে, আজকে সবেই এলো, দুদিন হসপিটালে ছিল। তাই বাবার জন্য স্যুপ বানিয়েছে, পেঁপে, আলু, গাজর আর চিকেন দিয়ে, আর আমাদের চিকেন কষা, তার সাথে চাটনি আছে আর বাঁধাকপি। আমি বেশি কিছু রান্না করতে বলিনি, এটাই ঠিক আছে সিম্পলের মধ্যে। আর দাদা তো ডিউটি বেরিয়ে গেছে, ফোঁটা নিয়ে বেরিয়ে গেছিলো। আবার পরে দেখাচ্ছি কী করব।
এই দেখো বন্ধুরা, সন্ধেবেলায় আমাদের চাউমিন হচ্ছে। কে কে খাবে চলে এসো, সন্ধ্যের খাবার চাউমিন আমার মায়ের হাতে। যারা যারা খাবে চলে এসো। মা সস দেবে না?
সব তো খাবার সময় দেবো, খাবার সময় দেবো সব।
পরে দেবে? কি সুন্দর হয়েছে, একটু ভাজা ভাজা করে আরো ভালো লাগবে।
হবে তো।
হ্যালো বন্ধুরা, কে কে চাউমিন খাবে চলে এসো। এই দেখো আমরা সবাই চাউমিন খাচ্ছি সবাই বসে।
আমাকে কেউ দিচ্ছ না। আমি
এই যো আমার সোনামাও খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি চাউমিন। কে কে খাবে চলে এসো।
এই দেখো বন্ধুরা আইসক্রিম এবার কাটবো, চলো দেখো কাটতে থাকি। বন্ধুরা এই আইসক্রিম কাটছি, তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আগে আমার সোনা মাকে দিচ্ছি, কারণ ও আগে, তারপরে আমরা। দেখো বন্ধুরা, এনে সোনা মা, সোনা মা নে।
দাদা এটা বার কর।
নিয়ে চল যা, নিয়ে চল যা, এখানে নিয়ে চল যা।